জয়ী হতে চাইলে কখনোই হাল ছেড়ো না। প্রতিটা মানুষই অবশ্যই চায় নিজের জীবনে জয়ী হতে, আর আমরা ঠিক তখনই জীবনে জয়ী হতে পারবো যখন আমরা হাল ছেড়ে দেব না। আমরা যদি জীবনে এগিয়ে যাওয়ার পথে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিই, তাহলে কখনো আমাদের সেই লক্ষ্যটা পূরণ আর হবে না। লক্ষ্য পূরণ করার জন্য এগিয়ে যাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। সফলতা এমন একটা জিনিস যেটা কখনো একদিনে চলে আসে না, সফলতা আসে অনেক সময় পর। আর সফলতা সুন্দরভাবে অর্জন করার জন্য অবশ্যই আমাদের মধ্যে ধৈর্যটাকে ধরে রাখতে হবে, কারণ ধৈর্য ছাড়া সফলতা অসম্ভব হয়ে যায়। আর এটার জন্য আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া সফলতা আশা করা সম্ভব নয়। ব্যর্থতা এমন একটা জিনিস যেটা আমাদেরকে এগিয়ে যাওয়ার পথে অনেক বেশি কাজে লাগবে। একটা মানুষ জীবনে ব্যর্থতা আসলেও তা আবারও গড়ে উঠে দাঁড়িয়ে পড়ে। ব্যর্থ হওয়ার পর যদি আমরা হাল ছেড়ে দিই, তাহলে আমরা কখনোই সামনের দিকে এগোতে পারবো না, আমাদের এখানে বাধা আটকে দেবে। সামনের দিকে পথ চলা আবারও শুরু করা লাগে। আমাদের আশেপাশে এরকম কিছু মানুষ রয়েছে যারা জীবনে এগিয়ে যাওয়ার পথে যদি ব্যর্থ হয়, তখন আর ওই কাজটা করার চেষ্টাও করে না, সে তখন অবশ্যই ব্যর্থ হয়ে পড়ে। ব্যর্থতা আমাদেরকে শেখানোর জন্য আসে, আমাদেরকে নিরাশ করার জন্য আসে। ব্যর্থতা না আসলে জীবনে সফলতা অর্জন করা অসম্ভব হয়ে যেত। আমি মনে করি আমাদের সবার উচিত ব্যর্থতা থেকে শেখা। ব্যর্থতা থেকে আমরা নতুন কিছু শিখতে পারি। আর এই ব্যর্থতার সময় আমাদেরকে অনেক অভিজ্ঞতা হয়, আর সেই অভিজ্ঞতা থেকে আমরা পরবর্তীতে আরও অনেক ভালোভাবে কাজটা সম্পূর্ণ করতে পারি। আর একটার মাধ্যমে আমরা এই স্বপ্ন পূরণ করতে পারি। স্বপ্ন এমন একটা জিনিস যেটা আমরা প্রতিনিয়ত দেখি। স্বপ্ন আমরা সবাই দেখি, কিন্তু স্বপ্ন পূরণ করার জন্য আমরা কেউই কঠোর পরিশ্রম করি না, শুধু স্বপ্ন দেখেই কাটিয়ে দিই। আর কঠোর পরিশ্রম না করে সফলতা কোনো দিনই সম্ভব করা যায় না বা স্বপ্ন পূরণ করা যায় না। আমরা যদি আমাদের আশেপাশে সফল ব্যক্তিদের দিকে তাকাই, তাহলে হয়তো একটা জিনিস খেয়াল পড়বে, এটা অবশ্যই বুঝতে পারবো আমরা, তারা কঠোর পরিশ্রম বা ধৈর্য ধারণ করেছিল বলে তাদের সফলতা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তারা কখনো তাদের কাজে হাল ছেড়ে দেয়নি। ব্যর্থ হওয়ার পরেও তারা হাল ছেড়ে না দিয়ে আবার নিজের কাজে মন দিয়েছে। আর এই জন্যই জীবনে জয়ী হতে হলে নিজের মতো করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আর এগিয়ে যাওয়ার সময় আমাদেরকে হাল ছেড়ে দিলে চলবে না, নিজের ভিতরের ধৈর্যটাকে আগে নিয়ে আসতে হবে। আর ব্যর্থ হওয়ার পরেও আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সব সময় চেষ্টা করে যেতে হবে। স্বপ্ন পূরণে আমাদেরকে সব থেকে বেশি সাহায্য করে ধৈর্য এবং পরিশ্রম, এগুলোই। আর এজন্য আমি সব সময় মনে করি হাল ছেড়ে না দিয়ে সবার আগে এগিয়ে যেতে হবে। তাই বলবো সবসময় কঠোর পরিশ্রম করে যান। জীবনে জয়ী হতে চাইলে কঠোর পরিশ্রমটা আগে, আর ধৈর্য আপনাকে ধরে রাখতেই হবে। হ্যাঁ, কঠোর পরিশ্রম করতে থাকবেন আপনি, আজকে কাজে সফল নাও হতে পারেন, কিন্তু আপনি যদি প্রতিদিন ওই কাজটাই করে যান আপনি সফলতা একদিন পাবেনই। তাই বলবো আজকে এই পর্যন্তই। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের দোয়ায় আমার পাশে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে অবশ্যই থাকবো।